নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja Kotal simply lifestyle. তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আমার প্রেগনেন্সিতে evening routine যেটা সেটা শেয়ার করব এবং তার সঙ্গে আমার ফার্স্ট ট্রাইমেস্টার জার্নিটা কেমন কেটেছে সেই অভিজ্ঞতাটাও আমি তোমাদের সাথে আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তাই ভিডিওটা একদম স্কিপ না করে পাশে থেকো এবং দেখতে থাকো। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই like, comment, share and subscribe must. তো চলো ভিডিওটা শুরু করা যাক। বাইরে এত বৃষ্টি হচ্ছে না যে জামা কাপড়গুলো কোথায় মিলবো বুঝে উঠতেই পারছি না, কোথাও মিললেই শোকায় না। তাই ঘরের মধ্যে আর কোনো উপায় না দেখে চেয়ারের মধ্যেই জামা কাপড়গুলো মেলে দিয়েছি, যতক্ষণ পাখাটা চলবে অ্যাটলিস্ট কিছুটা হলেও শুকিয়ে যায়। তাই এরকম ভাবেই এখন জামা কাপড় শুকানো করতে হচ্ছে। তো এখন সন্ধেবেলা হয়ে গেছে, প্রায় 5:30 বাজে। এই সময় উঠি আমি, উঠে সন্ধেবেলার কাজগুলো সেরে রাখি, কারণ একভাবে না অনেকক্ষণ আমি একভাবে কাজ করতে পারি না। কিন্তু এই সন্ধেবেলার হচ্ছে 8টা অবধি আমি কাজগুলো সমস্ত কিছু কমপ্লিট করে রাখার চেষ্টা করি, কারণ তারপরে হলো স্টুডেন্টের ক্লাস থাকে, তাই জন্যে। পৃথিবীতে হয়তো সকল মহিলারাই এই দিনটির জন্য অপেক্ষা করে, সকল মেয়েরাই, যে একদিন সে মা হবে। তো কিন্তু আমি যখন প্রথমবার এই এক্সপিরিয়েন্সটা করলাম তখন আমি বুঝতেও পারিনি যে আমি মা হতে চলেছি। প্রথম মাসটা আমি বুঝতেও পারিনি, কারণ হয়তো বেসিক্যালি মানে কেউই হয়তো বুঝতে পারে না, তো সেরকম আমিও বুঝতে পারিনি। কিন্তু আমার মনে কোথাও একটু একটু ডাউট হচ্ছিল, কারণ আমার শরীরটা ঠিক খারাপ বলবো না, কিন্তু খুব টায়ার্ড লাগতো। মানে প্রথম প্রথম দিকে না, তখন মানে কি বলবো, হয়তো 2 সপ্তাহ হবে কি কিংবা সেরকম কিন্তু হয়নি, মানে হয়তো 2-3 সপ্তাহ হবে। তখন আমি হচ্ছে খুব উইক লাগতো, শরীরটা ক্লান্ত লাগতো। কিন্তু অফিস থেকে এসে আমি আর না কিছু কাজ করতে একদম ইচ্ছা করতো না, মনে হতো খালি শুয়ে পড়ি, আর খুব ঘুম পেত। তো এই তারপরেই একদিনকে আমার হচ্ছে হাজবেন্ডকে বললাম যে এরকম আমার কন্টিনিউয়াসলি হচ্ছে, তো আমার মনে হচ্ছে কিছু একটা হচ্ছে হতে পারে। তো তখন বললো যে না না, এরকম কি করে এখন হবে। বললাম তো মানে আসলে জানোই তো এইসব জিনিসগুলো এমন একটা জিনিস যে সকলে সবাই সহজে বিশ্বাস করতে চায় না, মেনে নিতে পারে না যে হচ্ছে যেহেতু এটা আমাদের ফার্স্ট হচ্ছে মানে বেবি, তো আমরা হচ্ছে প্ল্যানিং বেবি যেহেতু, তাই আমরা প্রথমেই যেহেতু এ করেছি, ফার্স্ট বার ট্রাই করেছি, তাই যে এত তাড়াতাড়ি যেটা সাকসেসফুলি হবে তাই এটা কেউই মেনে নিতে পারছিলাম না আমরা দুজনেই। তো যাই হোক, তারপরে হচ্ছে মানে ফার্স্ট মান্থটা আমরা ওয়েট করি আমার হচ্ছে প্রেগনেন্সির, মানে সরি প্রেগনেন্সি না, পিরিয়ডের ডেটে। তো সেটা যখন আমি মিস করি তো তখন আমার মনে আরো সন্দেহটা জাগে যে হ্যাঁ, কেউ হয়তো আছে আমার ভেতরে, একটা ছোট্ট প্রাণ হয়তো আমি মানে জন্ম মানে ভেতরে এখন হচ্ছে বাড়ছে আমার। তো আমার এই সন্দেহটা আরেকটু গাঢ় হয়। তখন ওকে আমি বলি, তো তখনও আমাকে বলে যে টেস্ট করানোর জন্য। কিন্তু আমাকে হচ্ছে আমি অনেকেই সাজেস্ট করে যে এত তাড়াতাড়ি টেস্ট করিয়ে হয়তো কোনো লাভ হবে না, কারণ এখন একদমই আর্লি প্রেগনেন্সি, হয়তো রিপোর্ট হচ্ছে মানে কিট টেস্ট হয়তো সেইভাবে ফলাফল দিতে নাও পারে। এই নিয়ে আমি ইউটিউবে প্রচুর ভিডিও দেখি যে আমার যে সিমটমসগুলো আছে সেগুলো দিয়ে কি কি হচ্ছে, মানে কি হতে পারে, এই সিমটমসগুলো কি আদৌ প্রেগনেন্সি কিনা। তো আমি দেখি যে এই সিমটমসগুলো কিন্তু অনেকটাই মেলে প্রেগনেন্সির সঙ্গে, এবং হচ্ছে সবাই বলে যে এই সময় অনেকে 1-2 সপ্তাহ পরেও হচ্ছে প্রেগনেন্সি কিট নিয়ে এসে মানে টেস্ট করেছে। তো আমি সেই হিসাবেই আমারও মনে জাগে যে আমি তাহলে একবার টেস্ট করে দেখব। কিন্তু তারপরেও আমি 1 উইক মতো মানে ওয়েট করি, তারপরে ফাইনালি আমি টেস্ট করি। দিনটা সানডে ছিল, আর সেদিনকে আমার হাজব্যান্ড বাড়িতে থাকবে বলেই আমি মানে সানডেতেই করেছিলাম টেস্টটা। তো ও যখন দোকান থেকে আসে তো তখন ওকে আমি ওই টেস্ট কিটটা দেখাই। তো সেই মুহূর্তটা আমাদের দুজনের কাছেই একটা অন্যরকম ছিল, আমরা দুজনেই খুব হ্যাপি হই দেখে। তো তো হচ্ছে মানে আমি সেই মুহূর্তগুলো ক্যাপচার করে রাখতে পারিনি, কারণ তখন আমার মাথায় কাজই করছিল না যে আমি ওইগুলো ক্যাপচার করব। প্রথম দিকে সেরকম কিছু ভিডিওই আমার কাছে নেই, কারণ আমি তখন একদমই কোনো কিছুই ক্যাপচার করিনি। তো সেই মতো আমি হচ্ছে ওর এক্সপ্রেশনগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, আর আমারও সেই মুহূর্তে কিরকম এক্সপ্রেশন ছিল সেগুলোও শেয়ার করতে পারবো না। তো যাই হোক, তারপরে বাড়িতে জানানো হয়, সবাই জানে, সবাই যা যা যার বলার সবাই বলে যে এরকম সাবধানে থাকতে, সাবধানে চলাফেরা করতে। তো আমি তখন অফিসটা কন্টিনিউ করছিলাম, কিন্তু অফিসে যেতাম আমার প্রথম দিকে খুব একটা, তারপরে হচ্ছে সমস্যা হয়নি, ডাক্তারও দেখিয়ে এলাম। আমি এখন যে ডাক্তারকে আমি কন্টিনিউ করছি সেই ডাক্তার না, আমার এমনি একজন জেনারেল মানে হচ্ছে উনি হচ্ছে গাইনোকোলজিস্টই, কিন্তু কাম হচ্ছে জেনারেল ফিজিশিয়ান টাইপের। তো ওনাকেই আমি দেখাই। তো উনি হচ্ছে কিছু মেডিসিন লিখে দেয়, আর হচ্ছে বলে যে মাদার হরলিক্স বা হচ্ছে আর একটা যে কোনো হচ্ছে সাবস্টিটিউট হিসাবে প্রোটিন পাউডার এরকম কিছু খেতে পারো। তা আমি তারপরে হচ্ছে যাই হোক, আমার হচ্ছে মিল্কটা হজম হয় না বলে আমি দুধ জাতীয় কোনো জিনিসই খেতাম না। কিন্তু ডক্টর দেখিয়ে আসার ঠিক 1 উইক 2 উইক বা এক সপ্তাহ কি 2 সপ্তাহ পর থেকেই আমার একটু করে সমস্যা শুরু হয় হলো গ্যাসের। আমি যেহেতু অলরেডি মানে আগেই আপনারা জানেন, অনেকেই জানো হয়তো আবার অনেকেই জানো না যে আমার হলো আইবিএস এর আমি পেশেন্ট। তাই জন্য আমার আইবিএস এর কিন্তু হচ্ছে প্রবলেমটা আছে বলে আমার কিন্তু এই গ্যাস্ট্রিকের সমস্যাটা প্রচন্ড মারাত্মকই হয়। তো হচ্ছে শুরুতে আমার শুরু হয়ে যায় অলরেডি এই প্রবলেমটা ওষুধগুলো খাওয়ার পরে। যখন থেকে আমি মেডিসিন নেওয়া স্টার্ট করি তখন থেকে আমার কিন্তু হচ্ছে মানে এই প্রবলেমটা দেখা দেয়।
তো তারপরে ডাক্তারকে আবার যাই আমি দেখাতে, যে আমার পেটটা প্রচন্ড ভার ভার লাগে সারাক্ষণ, মানে যখন আমি মানে মেনলি খাবার খাই তখন আমার পেটটা প্রচন্ড ভার লাগতো এবং আমার হচ্ছে মানে গাটা হালকা হালকা গোলাতো, কিন্তু বমি হয়নি। তারপরে ডাক্তার ওষুধ লিখে দেয় একটা জেলুসিল, বলে এর থেকে তো বেশি কিছু আর দিতে পারবো না এই মুহূর্তে, তুমি এই জেলোসিলটা খেতে পারো, এটা হজমের। আর একটা ওষুধ লিখে দিয়েছিল, যদি খুব সমস্যা হয় যদি, তাহলে তুমি হচ্ছে এই ওষুধটা খেয়ে দেখতে পারো, যেটা কিনা আইবিএস এর আছে আর কিন্তু প্রেগনেন্সিতে খাওয়া মানে সেফ অ্যান্ড সিকিওর। অনেকেই হয়তো জানো না যে প্রেগনেন্সি চলাকালীন হচ্ছে সব রকম ওষুধ খাওয়া যায় না, আর ডাক্তার মানে যা কনসাল্ট করে তুমি যা ওষুধ মেডিসিন লিখে দেবে ওটাই খেতে পারবে, ওর বাইরে কিন্তু কোনো মেডিসিন খেতে পারবে না। তো আমার তো এরকম ভাবে চলতে থাকে। তো হচ্ছে তখন বেশ আমি ওষুধগুলো খাই, মোটামুটি ঠিকই ছিলাম। একটু আধটু মাঝে মধ্যে এক দুদিন ভমিটিং এর সমস্যাটা ছিল, আমার মাথা যন্ত্রণার সমস্যা কিছু ছিল না। খাওয়া দাওয়া আমি করতে পারতাম। ডক্টর আমাকে জিজ্ঞাসা করেছিল যে তোমার কি মাছ মাংস এসব খেতে কোনো সমস্যা হচ্ছে, তাহলে আমি অন্য কিছু সাবস্টিটিউট হিসেবে লিখে দেবো। আমি তখন বলি যে না, আমি মাছ মাংসটা তখন খেতে পাচ্ছিলাম, তাই আমি তখন বলেছিলাম যে হ্যাঁ আমি খেতে পাচ্ছি, আমার কোনো সমস্যা হচ্ছে না। তো এরকম ভাবে চলতে থাকে। তখন হচ্ছে প্রায় হচ্ছে আমি তখন তারপরে অফিসও কন্টিনিউ করি, কিন্তু অফিস কন্টিনিউ করাটা আমার কাছে একটু চাপের হয়ে যাচ্ছিল তখন। কারণ তখন মানে বলতে গেলে হলো ভোটের সময়, মানে ভোটের এবার রেজাল্ট ভোট সরি রেজাল্ট না, ভোট শুরু হবে তখন, চারিদিকে তখন মানে হচ্ছে প্রচন্ড মিছিল শুরু হচ্ছে। এবার বড় বাজার এরিয়া বলো, আমবাজার এরিয়া বলো, সব চারিদিকে না এত জ্যাম হতো যে বাসেও সেরকম ভিড় হতো। আমি না মনে মনে প্রচন্ড ভয় পেতাম বাসে করে আসতে, যে কোনোভাবে লেগে না যায় আমার পেটে, তাতে হয়তো বেবি এফেক্ট হতে পারে। কারণ ফার্স্ট ট্রাইমেস্টারটা হলো খুবই, সবাই জানো যে খুবই একটা ক্রিটিক্যাল কন্ডিশন থাকে ওই সময়, মানে কোনোভাবেই যদি একটুখানি এ হতে হলেই কিন্তু মিসক্যারেজের সম্ভাবনা থাকে। তাই আমি হচ্ছে যেতাম তো অফিস, কিন্তু আমার খুব ভয় ভয়ও লাগতো। তো তারপরে আমি হচ্ছে অফিসে কথা বলি যে আমি এবার ওয়ার্ক ফ্রম হোম নেবো, আমি আর অফিসটা কন্টিনিউ করতে পারবো না। তো তখন ওনারা আমাকে বলে যে ঠিক আছে, আরো 15 ডেজ মতো তুমি একটু আসো, একটু অ্যাডজাস্ট করে করে দাও, তারপরে তুমি বাড়িতে গিয়ে করো। তো এটা হলো জুন মাসের কথা, তখন অলরেডি আমার হচ্ছে 2 মান্থস হয়ে গেছে। তো তারপরে হচ্ছে আমি তখন বলি যে ঠিক আছে। তো আমি সেই অনুযায়ী তারপরে অফিস থেকে আমাকে অ্যালাউ করে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, ল্যাপটপ আমি নিয়েও আসি। কিন্তু এরপর শুরু হয় আমার শরীরটা খারাপ করা আরো বেশি। এর মাঝে একদিন যে, হ্যাঁ এক দুদিন শরীর খারাপ হতো আমার। মেন তখন শরীর খারাপটা কি হতো যে আমি না কোনো খাবার খাওয়ার পর মানে মর্নিং টাইমে আমার তখন মর্নিং সিকনেসটা হতো, অন্য কিছু সমস্যা হতো না।
সকালবেলা আমি উঠতাম আর হচ্ছে মানে খাবার দাবার খাওয়ার পরে তখন হচ্ছে একটু প্রবলেম হতো, কিন্তু কিছুক্ষণ পর আবার ওরা ঠিক হয়ে যেত। কিন্তু আস্তে আস্তে যখন আমি দেখলাম বাড়িতে বসে আমি জবটা কন্টিনিউ করতে, তখন আমি না একদম বসে কাজ তো করতেই পারতাম না। তারপরে আমার ভমিটিং শুরু হয়, মানে হচ্ছে দুদিন ছাড়া ছাড়াই ভমিটিং হতো, কোনো খাবার হজম হতে। তারপর আস্তে আস্তে আমি মাছ মাংস খাওয়া ছেড়ে দিই। সে এক ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স ছিল, আমি মানে তোমাদের বলে বোঝাতে পারবো না আমার কতটা কষ্ট হতো এক একদিন। মানে আমি লিটারেলি বসে বসে মানে আমি শুয়ে ছটফট করতাম, কাঁদতাম, কারণ আমার বুকের কাছটা মনে হতো যেন আমার কিছু একটা আটকে আছে, আমার যেন মনে হতো যেন আমার দম বেরিয়ে যাচ্ছে। মাঝে মাঝে মনে হতো যেন আমি এই হয়তো হচ্ছে আমার জীবনটা মানে বেরিয়ে যাবে এরকম। আমি এক এক সময় এত কাঁদতাম যে আমার হাজবেন্ডই তখন শুধুমাত্র আমার পাশে ছিল ওই সময়টা, ঘরে কেউ থাকতো না বলে। তো এইগুলো দেখতো, দেখে ওরও কষ্ট হতো। তো এইভাবেই আমার ফার্স্ট ট্রাইমাস্টারটা কাটে। তারপরে আস্তে আস্তে হচ্ছে একটু একটু করে সবকিছু ঠিক হয়। কিন্তু এখন আমি সেকেন্ড ট্রাইমাস্টারে মানে প্রবেশ করে গেছি। তো সেকেন্ড ট্রাইমেস্টারটা কেমন যাবে জানি না, কিন্তু ফার্স্ট ট্রাইমেস্টারটা আমার খুবই মানে কষ্টময় গেছে, খুবই কষ্টময়। জানি না আর কার কার কীরকম যায়, হচ্ছে ফার্স্ট ট্রাইমেস্টারটা হয়তো সবারই এরকমই গিয়ে থাকে।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। আশা করি তোমাদের কিছু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু like, comment, share and subscribe করতে ভুলো না। আমি এখন ফ্রেশ হয়ে গেছি, ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, তো এখন রেস্ট করবো। এবার 8টা বাজে, চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো ওই যে ঘড়িতে এখন 8টা বাজে, এক্ষুনি স্টুডেন্টরা চলে আসবে সব ক্লাস করতে। তো আমি এখানে ফ্রেশ হয়ে একবারে খাবারটা এনে ঢাকা দিয়ে রেখে দিলাম, যাতে এই ঘর থেকে আর বেরাতে না হয়, কারণ এবার ও পড়াবে। আমি এখানে বসে একটু টিভি দেখবো আর খেয়ে দিয়ে তারপরে 9টার মধ্যে আমি খেয়ে খাওয়া কমপ্লিট করে নিই, কারণ আমাকে ওষুধ খেতে হয়, অনেকগুলো ওষুধ খেয়ে তারপরে শুয়ে পড়ি, একটু বই পড়ি কোনো কোনো সময়। এই হলো আমার রোজের রুটিন। তো ইভিনিং রুটিনটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম, যতটুকু পারলাম নিজের মতো করে চেষ্টা করলাম। আর এখন আমি অনেকটাই হাঁপিয়ে গেছি, একটু প্রচুর জলের দরকার, এখন জল খাবো, রেস্ট নেবো। তো আগেই বললাম, যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওটাতে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক আর একটা ছোট্ট করে কমেন্ট করে দিও। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি।